হাই এভরিওয়ান, ড্রেস পয়েন্টের পক্ষ থেকে খুব একটা নতুন একটা বুটিক্স নিয়ে আসলাম। এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার থাকবে। ড্রেসের ক্যাটালগ দেখে বুঝতে পারছেন, নিচে কিন্তু সুন্দরভাবে ক্যানিক্যাল লেস, হাতে লেস করা এবং নিচে কিন্তু বড় আকারে লেস করা। অবশ্যই ড্রেসটা আমি ফুল ভিডিও দেখাবো। অবশ্যই ভিডিওটা কিন্তু না কেটে অবশ্যই আপনার পছন্দের ড্রেসটা দেখতে পারেন। ড্রেসটা কিন্তু খুবই নতুন আসছে এবং এটার যে প্রিন্টটা আছে, আপনি জাস্ট একটু ভালোভাবে দেখাও, ক্লোজলি দেখাও আপনি জিনিসটা। যে নেকটা আছে, গলাটা কত সুন্দরভাবে কাজ করা আছে এবং প্রিন্টটা দেখেন অনেক কিন্তু চমৎকার ভাবে একটা প্রিন্ট করা আছে। নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর। এই কাজটা শুধু যে আপনি গলাতে দেখছেন বা নিচে দেখছেন সেটা না, গলাতে কিন্তু সুন্দরভাবে জামা কেটে লেস বসে আবার কিন্তু সুন্দর একটা বড় একটা বোরিং লেসের কাজ কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এবং এটার যে অন্য হাতের কাপড়টা আছে, আপনি হাতের কাপড়টা দেখলে বুঝতে পারবেন হাতে কিন্তু সুন্দরভাবে একটা কিন্তু লেসের কাজটা করা আছে, একদম ম্যাচিং কন্ট্রাস্ট লেস যেটা বলে, একদম কন্ট্রাস্ট লেস লেস করা আছে। এটা থাকবে যে আমার সামনের অংশটুকু দেখলেন, এবং এটা যেমন থাকবে ব্যাক অংশটুকু, ব্যাক অংশটুকু কিন্তু অনেক চমৎকার থাকবে। ব্যাক অংশ ম্যাচিং প্রিন্টের থাকছে এবং ব্যাক অংশ খুব একটা লেস করা আছে, ঠিক আছে। এটা থাকবে ব্যাক অংশ প্রিন্ট থাকবে। এবং এটা যে ওড়নাটা আছে, আপনি জাস্ট ওড়নাটা দেখলে বুঝতে পারবেন ওড়নাটা কত সুন্দর আর কতটা বড় সড় ওড়না থাকবে। দেখার মতো নয় ওড়নাটা, দেখেছেন অনেক বড় সড়ো আর খুবই হেলদি একটা ওড়না, ঠিক আছে। ওড়নার কিন্তু চারপাশে কিন্তু সুন্দরভাবে লেসের কাজ করা পাবেন। এটা কিন্তু চারপাশে থাকে, এ পাশে তো দেখলেন দেখলেন, আবার এ পাশে কিন্তু সুন্দর একটা লেসের কাজটা আপনি পেয়ে যাচ্ছেন। এবং এটা যে পায়জামা থাকবে সলিড এক কালার পায়জামা। এটা গেল ফার্স্ট কালার, যেটা মিষ্টি কালারের উপর, এবং আরেকটা কালার আছে, এটা একটা কি কালার বলে এটাকে, হলুদ কালার বা একটু কুসুম টাইপের কালার কন্ট্রাস্টটা খুবই চমৎকার থাকবে। এদিক থাকবে ড্রেসটা, এই যে নিচে বড় ড্রেস এবং খুবই চমৎকার। নিচের কাজটা বলেন অনেক ভাবে চমৎকার করে কিন্তু প্রিন্টটা করা আছে নিচের কাজটা। সেটা কিন্তু আপনি যে হাতের কাপড়টা আছে, হাতের কাপড়ে কিন্তু সুন্দরভাবে একটা ম্যাচিং কিন্তু লেসের কাজটা পেয়ে যাচ্ছেন। দেন হাতের কাপড় গেল, এটা থাকবে পায়জামাটাও সলিড এক কালার থাকবে পায়জামাটা, এটা থাকবে তার ওড়নাটাও খুবই সুন্দর একটা ওড়না, বড় সড় ওড়না। ওড়না হলো যদি দেখেন অনেক কমফোর্টেবল। কিছু কিছু ওড়না থাকে একটু মার্জিত টাইপের ফটো, এই টাইপের ওড়না হলো আপনি যে কোনো সময় ক্যারি করতে পারবেন হালকা করে কোথায় স্কুল কলেজ, খুবই সুন্দরভাবে আপনি ইনস্ট্যান্ট ক্যারি করতে পারবেন, ঠিক আছে। আর এই ড্রেসের প্রাইসটা অনেক আপনারা জানতে চান যে ভিডিওতে প্রাইস কেন বলেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা, এই ড্রেসটা যদি আপনি প্রাইসটা জানতে চান, আপনাদের সাথে বলে এই ড্রেসের প্রাইস হলো বেশি থাকবে না, খুবই সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনি আমরা দিচ্ছি 1150 টাকা। যারা যা নিতে ইচ্ছুক অবশ্যই ওপরে দেওয়া নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ করতে পারবেন, অথবা নিচে সেন্ড মেসেজ বাটন ক্লিক করে আপনার পছন্দের ড্রেসটা পারচেস করতে পারবেন। ধন্যবাদ।